আসসালামু আলাইকুম। আবারও বহুল প্রতীক্ষার পর ব্যাটালিয়ন আনসারে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আমি আপনাদের সামনে এই সার্কুলারটি সম্পর্কে A to Z বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। সবার কাছে রিকোয়েস্ট থাকবে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনি ব্যাটালিয়ন আনসারে যে নতুন করে আবারও নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন এবং খুব সহজে আপনারা আবেদন করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আমি আর কথা বাড়াবো না, সরাসরি ভিডিওর মূল পর্বে চলে যাব। আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি এবং ফেসবুক পেজটিকে ফলো করেনি, পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের RT Jobs Life YouTube channel এবং ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। আর যারা আমাদের মাধ্যমে আবেদন করবেন তারা ভিডিও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সম্পূর্ণ নির্ভুলভাবে ঘরে বসে আমাদের মাধ্যমে আপনারা আবেদনটি করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, প্রথমে আমরা বলে নেই, ব্যাটালিয়ন আনসারে শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা থেকে। সম্মানিত ভিউয়ার্স, আমি এই সার্কুলারটি সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিই। এই সার্কুলারটিতে প্রার্থীর বয়স অবশ্যই 18 থেকে 22 বছর থাকতে হবে, আর তা আপনারা হিসাব করবেন 20 আগস্ট 2025-এ অবশ্যই 18 থেকে 22 বছর হলে আপনারা আবেদন করতে পারবেন। বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে। আর শিক্ষাগত যোগ্যতা লাগবে সর্বনিম্ন এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ। শারীরিক যোগ্যতা কি কি লাগবে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। উচ্চতা সর্বনিম্ন সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে 5 ফুট 6 এবং ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি হলে আবেদন করতে পারবেন। আর ওজন ন্যূনতম 49 কেজি বা 50 কেজি, ক্ষুদ্র নিগোষ্ঠীর ক্ষেত্রে 47 কেজি 173 গ্রাম হলে আবেদন করতে পারবেন। আর বুকের মাপের ক্ষেত্রে যদি আমি আপনাদেরকে দেখাই, সাধারণ ও অন্যান্য সকল প্রার্থীদের ক্ষেত্রে সর্বনিম্ন 32 এবং 34 ইঞ্চি হলে আপনারা আবেদন করতে পারবেন। চোখের দৃষ্টিকোণ অবশ্যই 6/6 হতে হবে। সম্মানিত ভিউয়ার্স, বাংলাদেশ ব্যাটালিয়ন আনসারে যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদনটি শুরু হবে আগামী 6 আগস্ট 2025 এবং আবেদন চলবে 20 আগস্ট 2025। উক্ত সময়সীমার মধ্যে আপনাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করার লিঙ্কটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন www.ansarvdp.gov.bd, এই লিঙ্কের মাধ্যমে আপনাদেরকে আবেদনটি করতে হবে। সম্মানিত ভিউয়ার্স, ব্যাটালিয়ন আনসারে বিগত কয়েকদিন আগে কিন্তু নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। এর পরবর্তীতে আবারও নতুন করে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। এখানে শুধুমাত্র পুরুষ প্রার্থীরা বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবে না। আমি আপনাদেরকে শর্টকাটেই এই সার্কুলারটি সম্পর্কে বুঝিয়ে দিলাম। আমি আপনাদেরকে আবারও বলছি, এই সার্কুলারটিতে শুধুমাত্র পুরুষ প্রার্থী বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন।
আবেদনটি আজকে 6 আগস্ট শুরু হয়ে চলবে আগামী 20 আগস্ট পর্যন্ত। কিন্তু বেশ ব্যাটালিয়ন আনসারে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আমি আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের RT Jobs Life YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।